আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে সকাল থেকেই শুরু করছি এটা। তো অ্যাকচুয়ালি আজকে যাওয়ার ছিল একটু বিশেষ কাজে, ব্যাংকের ব্যবসার একটু কাজে। রেডি হয়ে খাওয়া দাওয়া করে টিফিন করে বেরোবো, প্রচুর বৃষ্টি, মানে যা হয় কাজের সময় বৃষ্টি। আজকে কি রান্না হচ্ছে?
আজকে অনেক কিছুই রান্না হচ্ছে। ঝিঙ ঝিঙ্গে পোস্ত হবে, দেখতেই পাচ্ছ ঝিঙ্গে পোস্ত হবে, এখানে সজনা শাক আছে ভাজা হবে, ilish macher jhol হবে।
অনেক কিছু, মানে কি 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 ঝোল হবে?
ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল না, এমনি ঝোল।
টক টক এমনি? ও আচ্ছা আচ্ছা। ইলিশ মাছটা কোথায়?
ইলিশ মাছটা উপরে আছে।
এটা ছোট মাছ না, খুব বেশি বড় নয় তো?
না,
ও তো টক টক ঝোল হলে মনে হয় ভালো হতো, না এমনিই করবে? আচ্ছা ঠিক আছে, চলো এমনি খেয়ে দেখি আজকে। খাওয়া দাওয়া হবে, আপনারাও থাকবেন। বৃষ্টি প্রচন্ড হচ্ছে, আবার বৃষ্টিটা বাড়লো। একটু কাজ ছিল কিন্তু হলো না, কি করবো আর। আহ দারুণ সেন উঠছে। এই হচ্ছে ইলিশ, ইলিশ ইলিশ ভাজা হচ্ছে। আজকে জমিয়ে দুপুরবেলা ইলিশ দিয়ে ভাত খাবো। বাইরে বৃষ্টি হচ্ছে ঝিরঝিরে, আর ইলিশ দিয়ে ভাত। ভাজা হচ্ছে। কি হচ্ছে?
এটা ঝিঙ্গা পোস্ত হচ্ছে
ঝিঙে পোস্ত। আর কিছু হবে নাকি?
না, হবে লাস্টে হবে বড়া হবে।
হ্যাঁ, আর কি কি হবে আজকে? টোটাল মেনু কি? এটা কি দিচ্ছ?
পোস্ত সরষে পোস্ত।
সরষে বাটা, পোস্ত বাটা?
হুম,
টোটাল কি কি হবে আজকে?
এই তো ilish macher jhol হচ্ছে, ঝিঙ্গে পোস্ত, কাঁকরোল ভাজা আর হচ্ছে সজনা শাক ভাজা হয়ে গেছে। আর লাস্টে হবে ওই যে ডালের বড়া হবে ভাজা, মুসুর ডালের বড়া।
কি ডাল? আজকে পাশাপাশি একদম জোর কদমে রান্না চলছে, কিন্তু দেরি হয়ে গেছিলো হয়তো সেই কারণে, তাই না? দেরি হয়ে গেছিলো কি?
হ্যাঁ দেরি হয়ে গেছে তো।
কি দিচ্ছ ওতে?
এটা পোস্ত বাটা,
ও
পোস্ত আর মগজদানা বাটা। মগজদানাটা দিলে টেস্টটা ভালো হয়।
মানে মগজ দানা দিলে না মগজ খুলে নাকি? হ্যাঁ ও ভালো, তাহলে মগজ দানা খাবো, মগজ খুলে দে।
হ্যাঁ মাছটা দিয়ে দিচ্ছি এবার ঝোলটা।
ilish maach?
হুম,
ও
মাছগুলো দিয়ে দিই, ফেটে গেছে। দিয়ে এবার মাছটা দিয়ে নামিয়ে দিতে হবে। সব মাছগুলোই দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। মাছের তেল দিয়ে দিচ্ছি। সন্ধ্যাটা কেমন লাগলো?
ভালো ভালো। তো চলুন এবার একদম খাওয়ার টেবিলেই দেখা হবে, তাই তো?
এদিকে ঝিঙে পোস্তটা দিয়ে দিচ্ছি।
রান্না কি হয়েছে সবাই আগে থেকেই জানে। দাঁড়াও আসো, আর কি আছে? এগুলো দিয়ে খাবো শুধু, আর কি আছে? এই তো, কি এটা? ও বাহ, সেই সেই সেই। কি কি আছে আমাকে একটু বলো।
ঝিঙে পোস্ত আছে, সজনে শাক ভাজা আছে, তারপরে মুসুর ডালের বড়া, তারপরে তুমি তো কাঁকরোল ভাজা খাবে নি বলে আমি নিয়েছি কাঁকরোল ভাজা ওখানে, তারপরে ilish macher jhol, আর ওই তো ওটাই, আর সঙ্গে আম আছে, আম লাস্টে খাবো।
আর এটা কি? ও চলো চলো, আজকে তাহলে দুজনেই খাওয়া দাওয়া করবো, জমিয়ে খাওয়া দাওয়া হবে। কি গো, খাওয়া দাওয়া যে শুরু করে দিলে? হ্যাঁ ও
খিদা পেয়েছে, খাবো না, আমি তো মাছের মাথাটা নিয়েছি।
তো চলুন, আমি আর কেন অপেক্ষা করি, খাওয়া দাওয়া শুরু করা যাক। কি দিয়ে খাবো কি দিয়ে খাবো, বড়াটা একটু খেয়ে দেখি আজকে প্রথমে। হুম, ভালো মুচমুচে হয়েছে। চলুন খাওয়ার প্রথমেই শুরু করলাম সজনে শাক দিয়ে। হুম, সজনে শাকটা নিয়ে ঘুম ভালো হয়,
প্রেশার কমে,
প্রেশার কমে।
হাই প্রেশার যাদের তাদের প্রেশার।
হুম,
এই শাকটা আমার খুব ভালো লাগে।
ঝিঙ্গে পোস্ত, হ্যাঁ মেখে একদম সুন্দর করে। হুম,
কেমন লাগছে?
পোস্ত মানে ভালো।
আলু ঝিঙে দিয়ে
আজকে একটা কি হট আইটেম ছিল না?
ওই ilish maach, ওটাই।
হুম হুম,
এখন বড় ইলিশ বাজারে সেরকম আসেনি।
খোঁজ করতে হবে, তরকারি পরে খাবো, একটু ইলিশ মাছটার দিকে মন যাচ্ছে। দেখা যাক। আহা, কি গো তোমার যে খাওয়া হয়ে গেল। চলো দেখি আমি এবার ইলিশটা খাই। হুম, ভাতটাকে একদম সুন্দর করেও আবার বেগুন দিয়েছো, বাবা।
বেগুন
হুম, দারুণ করে
বেগুন দিয়ে কালো জিরে দিয়ে পাতলা ঝোল।
তোমার থালায় যে একদম চারদিকে একদম মাখা মাখা করে ফেলছো, বাকি কি আছে?
বাটি দিকে করে নি।
চলুন খাওয়া যাক। হ্যাঁ সুন্দর করে একদম। হুম, এই যে ইলিশের গন্ধটা, এটাই কিন্তু দারুণ লাগে।
এখন বর্ষার সিজনে তো ইলিশটা
এদিকে এই পোস্ত দিয়ে এই সবজিটাও, এটাও ভালো হয়েছে, আর তার সঙ্গে ইলিশ। হুম,
ঝিঙে।
আমি ঝিঙে আর চিচিঙ্গাকে গুলে ফেলি। প্রথমে কোনটা খাবো, নেচা না চাকা? প্রথমে নিচের দিক থেকে শুরু করি। একটু আলু মেখে নেবো দারুণ করে একদম। হুম, ইলিশ ইলিশ তো দুজনে একসঙ্গে খাচ্ছি, তারপর বললাম একবার তুমি ওটা একটু ভাত দিয়ে দাও। হুম, হ্যাঁ এটাই জাস্ট, আর না আর না যথেষ্ট এটাই। চলুন খাওয়া দাওয়া হচ্ছে। বেগুনটাকে মাখিয়ে একদম সেই সেই লেভেল।
হুম, কালো জিরা আছে না, দারুণ লাগছে।
হুম,
আজকে আবার একটু ভাত নিলাম, দেখলেন না ইলিশ হলে আমার একটু ভাত লাগে। হুম, মজা করে খাচ্ছি ইলিশ দিয়ে। অ্যাকচুয়ালি বড় পাওয়া যায় না, বড় খোঁজ করি এখানে পাওয়া যায় না।
আমাদের বাজারে আছে,
গেলে আমরা কোলাঘাট থেকে পাবো, আমরা ওখান থেকে কোলাঘাট সামনেই।
অনেকদিন যাওয়া হয়নি কোলাঘাট, কোলাঘাট থেকে অনেকদিন
দীঘাতে কিন্তু প্রচুর ইলিশ উঠছে দেখাচ্ছে।
দীঘা গেলে নিয়ে আসা হবে, খাওয়া হবে সেখানে।
দীঘাতে তো দীঘাতে তো ইলিশ আনার ব্যবস্থা আছে, ওই ছোটো ছোটো থার্মোকলের পেটিতে করে বরফে করে দেয়।
হুম,
তো দীঘার ইলিশ খেতে ইচ্ছা হলে, যদি খুব মানে খেতে ইচ্ছা করে, কোনো ব্যাপার নয়। আমাদের এখান থেকে তো মাত্র কত তিরিশ তিরিশ ষাট টাকা ভাড়া আমরা ট্রেনে করে।
নিয়ে যাবে, যাওয়া হবে।
আরে একদিন যদি ইলিশ আনারও একদিন গিয়ে নিয়ে চলে আসলেও হবে।
ইলিশ আনতে যাবে দীঘা।
কি খাবো খাবো ভাবছিলাম সকাল থেকে, তারপর বলি ওই যে একটু মেসেদা বেরোনো ছিল, বেরোতে পারলাম না। বলি চলো বৃষ্টি হচ্ছে যখন, বাজারে কিছুই মাছ নেই, তাহলে অগত্যা একটাই মাছ, ilish maach. ilish maach নিয়ে নিলাম, দুটো নিয়েছিলাম না।
হুম, ছোট না।
হুম, আর পিস দেখেই বুঝতে পারছেন একদম ছোটো, এটা তো আমার এক হাঁড়ি। বড়াটাও ভালো হয়েছে, ডালের বড়াটা। হুম, একদম। হুম, তো দারুণ খাওয়া দাওয়া হচ্ছে, হলো আজকে খাওয়া শেষ। খাওয়ার পর একটু কাজ আছে যেটা সকালে ছিল, করতে পারিনি বৃষ্টির জন্য। এখন একটু ওয়েদারটা ঠিক হয়েছে, তো বেরোবো, খাওয়া শেষ করবো। আর খাওয়া শেষ করতে করতে একটাই কথা বলবো, ভিডিওগুলো দেখছেন কেমন লাগছে বলবেন কমেন্ট করে, অনেকে কমেন্ট করছেন, কী ধরনের ভিডিও দেখতে ভালোবাসেন সেটাও জানাবেন। আর এটা সবসময় একটাই কথা বলবো, সাপোর্ট করার জন্য একটাই রাস্তা, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন।